আজ আমি পড়াবো ক্লাস টেনের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি। কবিতাটি অত্যন্ত সহজ সরল ভাষায় তুলে ধরছি। তোমরা সবাই মন দিয়ে পড়া শুনতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। কবিতার নাম আয় আরও বেঁধে বেঁধে থাকি। কবি হলেন আমাদের সকলের প্রিয় কবি শঙ্খ ঘোষ। কবিতাটি কবি নিয়েছেন জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকে। তোমরা লিখে রাখো, জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি নেওয়া হয়েছে। বইয়ের মধ্যে পেন্সিল দিয়ে তোমরা কিন্তু লিখে রাখতে পারো, জলই পাষাণ হয়ে আছে। এবার কবিতাটি পড়াচ্ছি, শোনো। কবিতাটি পড়ানো হয়ে গেলে বিষয়বস্তু একটু আলোচনা করব, তারপর কবি পরিচিতি সম্পর্কেও কিন্তু বলবো। তোমরা যদি কবিতাটা মন দিয়ে শোনো, যে কোনো প্রশ্নের উত্তরই খুব সহজে তোমরা দিতে পারবে। দেখো, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথার উপর বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। কবি বোঝাতে চেয়েছে মানব জীবন অত্যন্ত শোচনীয় হয়ে উঠেছে, মানুষ ভালোভাবে স্বাধীনভাবে বাঁচতে পারছে না, প্রত্যেকটা মুহূর্তেই মানুষের বিপদ। তাই তো কবিতায় আমরা পাই, আমাদের ডান পাশে ধস, ডান দিকে রয়েছে ধস। ধস হলো ধ্বংসের প্রতীক, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। আমাদের বাঁয়ে রয়েছে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানির বাঁধ বলতে বরফের বাঁধ। বোমারু কথার অর্থ জেনে রাখো, যে বিমান বোমা ফেলে, যে কোনো মুহূর্তে সাধারণ মানুষের মাথায় বোমা পড়তে পারে। আমাদের পথ নেই কোনো, ভালো থাকবার সুস্থ থাকবার কোনো রাস্তা নেই, কবি বলেছেন। আমাদের ঘর উড়ে গেছে, যুদ্ধের তাণ্ডবে সাধারণ মানুষের ঘর লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। তাই বলা হয়েছে আমাদের ঘর উড়ে গেছে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। এতটাই করুণ অবস্থা, ছোট্ট ছোট্ট শিশুদের মৃতদেহ আশেপাশে ছড়িয়ে রয়েছে, বুঝতে পারছো, ছড়ানো রয়েছে কাছে দূরে। এবার আমরা পরবর্তী লাইন পড়ব। দেখো, আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? জীবন এতটাই শোচনীয় অসহায় হয়ে উঠেছে, মানুষ বেঁচে থাকার কোনো আশা পাচ্ছে না, মানুষ ভয়ে ভয়ে দিন কাটাচ্ছে। তাই তো এখানে তুলে ধরা হয়েছে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, সাধারণ মানুষের কোনো আর রাস্তা নেই, পথ নেই। আয় আরও বেঁধে বেঁধে থাকি। তাও আমাদের কবি আশাবাদী, তাই কবিতায় তুলে ধরেছে আয় আরও বেঁধে বেঁধে থাকি। সমগ্র মানব জাতিকে বার্তা দিচ্ছে, সবাই আসো একসাথে আমরা একত্রিত হয়ে বিরোধী শক্তির সাথে যুদ্ধ করে আমরা ভালো থাকি, আমরা বেঁধে বেঁধে থাকি। পরবর্তী লাইন দেখো, আমাদের ইতিহাস নেই, আমাদের ইতিহাস এতটাই অসহায় যেখানে ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। মানে যে সমস্ত অত্যাচারিত যে যারা অত্যাচার করছে তাদের মতনভাবে সাধারণ মানুষদেরকে চলতে হচ্ছে, তাদের কথায় সাধারণ মানুষের এই বেঁচে থাকার মধ্যে কোনো স্বাধীনতা নেই, কোনো নিজস্বতা নেই, কিচ্ছু নেই। তাই তো কবি বলেছেন আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। সামনে এত খারাপ, এত অত্যাচারিত হচ্ছে সাধারণ মানুষেরা, কোনো প্রতিবাদ করতেও পারছে না সাধারণ মানুষজন। তাই তুলে ধরা হয়েছে চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। সমগ্র মানব জাতি যারা এইভাবে অত্যাচারিত হচ্ছে, অসহায় মানুষদের কথা কে বা জানে? তাদের জীবন এতটাই করুণ হয়ে উঠেছে, তারা বেঁচে আছে না মরে গেছে নিজেরাও সেগুলো সেইভাবে অনুভব করতে পারছে না। তাদের বাঁচা মরা সমান হয়ে উঠেছে। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, সাধারণ মানুষেরা দৌড়ে দৌড়ে ফিরেছে যাতে সমগ্র মানুষ একত্রিত হয়। দেখো, কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। কবি বোঝাচ্ছে এই অসহায়, এই করুণ পরিস্থিতিতে অনেক মানুষ মারা গিয়েছে, অনেক ক্ষতি হয়ে গিয়েছে। আমাদের আশেপাশে হয়তো তেমন কিছু নেই, তাও তো কয়েকটা মানুষ আছে, তাদের এক হতে বলেছে।
এক হয়ে সেই সমস্ত মানুষের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলেছেন, কারণ পারস্পরিক প্রীতি সভ্যতাকে বাঁচাতে পারে। এই চেষ্টাই এখন সকলকে করতে হবে, তাই তো এখানে তুলে ধরা হয়েছে। তবু তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি কবিতার বিষয়বস্তু তোমরা বুঝতে পেরেছ। আর একটা কথা, তোমরা কিন্তু তোমাদের পাঠ্যপুস্তকটা ভালো করে পড়বে, ওটা কিন্তু পড়তেই হবে। তোমরা এখান থেকে আসা যে কোনো প্রশ্নের উত্তর লিখতেই পারবে। এবার আমরা কবি সম্পর্কে কিছু কথা জেনে নেব। দেখো, শঙ্খ ঘোষ জন্মগ্রহণ করেছেন 1932 সালে। কোথায়? অধুনা বাংলাদেশের বরিশালে। তার প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি, নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরে দ্বারের শব্দ, জলই পাষাণ হয়ে আছে, মূর্খ বড়, সামাজিক নয়, গোটা দেশজোড়া জওঘর ইত্যাদি। এছাড়াও ছোটদের জন্য লিখেছেন অল্প বয়স কল্প বয়স, ছোট্ট একটা স্কুল, সকালবেলার আলো ইত্যাদি। কুন্তক ছদ্মনামে লিখেছেন শব্দ নিয়ে খেলা ও কথা নিয়ে খেলা। তিনি বিভিন্ন পুরস্কারও পেয়েছেন। উল্লেখযোগ্য সাহিত্য অকাদেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, কবির সম্মান, সরস্বতী সম্মান এবং পদ্মভূষণ। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।